তাকিয়েই ছিলেন আর জিজ্ঞেস করলেন, আপনারা হাঁটছেন কেন? আমরা বললাম, এমনি হাঁটতে চাই তাই। তিনি বিশ্বাস করতে পারেননি, বললেন, এমনি? আমরা এখানে 6 সপ্তাহ ধরে আছি, অপেক্ষা করছি কখন এই জিনিসটা শেষ হবে। প্রতিদিন 20-30 কিলোমিটার হাঁটতে হয় হেলিকপ্টার খুঁজতে, যেটা খুঁজে পাচ্ছি না, আর আপনারা শুধু মজার জন্য হাঁটছেন। তিনি আমাদের বিশ্বাসই করতে পারেননি যে এটা কি সম্ভব যে কেউ মজা করার জন্য হাঁটে। পায়ে ফোসকা পড়ে গেছে, ভাবুন একবার।
You know?
তিনি একেবারেই বিশ্বাস করতে পারেননি। তিনি বুঝতে পারেননি যে সেনাবাহিনীতে বাধ্য হয়ে তিনি যে অনুশীলন করছেন সেটাই তাকে সুস্থ ও ভালো রাখছে। হ্যাঁ, তিনি সেটা বুঝতে পারেননি। তো স্বাস্থ্য নিয়ে, স্বাস্থ্যের ব্যাপারে একটা সহজতম জিনিস হলো শুধু শরীরকে ব্যবহার করা। আপনি যদি শরীরকে যথেষ্ট কাজে লাগান, শরীরে সবকিছু আছে নিজের স্বাস্থ্যকে নির্মাণ করার জন্য। এর অর্থ কি এটা বলা যে ওটাই একমাত্র জিনিস, আমার আর কিছুই ঘটবে না, আমি পুরোপুরি ঠিক থাকব? বরং আমি বলবো, যতটা আমাদের করা উচিত শরীরকে যদি ততটাই কাজে লাগাই, আমি বলবো এই গ্রহের শতকরা 80% ব্যাধি এমনিই উবে যাবে। শতকরা 80%। বাকি 20% মধ্যে 10% হচ্ছে যে ধরনের খাদ্য।
হয় প্রায় হতে পারে 200 বছর আগের কোনো এক সময়ে। আর ঠিক সেই সময় এক ব্যক্তি, জন ওয়ালমার্ট, যিনি রচেস্টারের উচ্চবংশের ছেলে ছিলেন, তিনি উল্লেখযোগ্য কিছু বলেছিলেন। তিনি বলেছিলেন, আমি বিয়ে করার আগে কিভাবে ছেলেমেয়েদের মানুষ করতে হয় সেই নিয়ে আমার 6টা অসাধারণ থিওরি ছিল, কিন্তু এখন আমার 6টা ছেলে মেয়ে আর সব থিওরি চুলোয় গেছে। দুর্ভাগ্যবশত কোথাও একটা মানুষকে বিশ্বাস করানো হয়েছে যে সমস্ত বাচ্চারা ভুল ত্রুটি নিয়ে জন্মায় আর আমাদের তাদেরকে ঠিক করতে হবে। না তো সন্তান মানুষ করার ক্ষেত্রে আমার কি করা উচিত? আমি চাই আপনি অতীতে ফিরে তাকান আর দেখুন, আপনি যখন 5-6 বছর বয়সী ছিলেন তখন কীরকম বাবা মা পেলে আপনার জন্য সবচেয়ে ভালো হতো। আপনি অতীতের দিকে ফিরে তাকালেই খুব স্পষ্টভাবেই বুঝতে পারবেন।
আপনি একজন অভিভাবক হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দয়া করে বড় হওয়ার হাবভাব দেখাবেন। আপনার একমাত্র যোগ্যতা হলো আপনি মাত্র কয়েক বছর আগেই জন্মেছেন, শুধুমাত্র এই ভুলটাই আপনি করেছেন। কি যখন বলেন আমি কম বয়সী হলে ভালো হতো, এর মানে হলো আমি বেশি আগে জন্মে ভুল করে ফেলেছি। তো বড়দের এই একটা মাত্র যোগ্যতাই শুধু আছে যে তারা এখানে কিছু বছর আগে জন্মেছে ছোট বাচ্চাদের তুলনায়। এটা আপনাকে মহাবিশ্বের সবকিছু নিয়ে পরামর্শ দেওয়ার যোগ্য করে তোলে না, সত্যি করে না। আপনি অল্প বয়সীদের কাছে, বিশেষ করে ছোট বাচ্চাদের কাছে যদি আপনার অজ্ঞতা স্বীকার করেন, দেখবেন তারা আপনার ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠবে। তা না হলে ওরা আপনাকে শ্রদ্ধা করবে তাদের করতে হবে বলে, যেহেতু এই বড় ছোট মাপকাঠিটা আছে। আর অবশ্যই সবাই সেই মাপকাঠিকে ঘৃণা করে, কারণ ওপরের দিকে তাকালে ঘাড় ব্যথা করে, কারোরই ভালো লাগে না। কারণ নিজেকে ওপরে রাখার চেষ্টায় ভালো একজন বন্ধু হওয়ার সম্ভাবনাটা আপনি হারাচ্ছেন। আপনি ভালো বন্ধু না হলে তারা আপনার পরামর্শ নেবে না। তারা এখন শুধু আশেপাশেই নয়, বিশ্বব্যাপী তারা তাদের প্রশ্নের উত্তর খোঁজে। ঠিক আছে, আপনি জানেন না তাদের বন্ধু কোথায়। তাদের বন্ধু এখন টিম্বাকটুতে রয়েছে, শুধু প্রতিবেশী হিসেবে আছে তা নয়। যদি তাদের নিয়মে বাধার চেষ্টায় সফল হন, তার মানে জানবেন দুর্ভাগ্যবশত আপনার সন্তান বোকাশোকা। তারা বুদ্ধিমান হলে কিছুতেই সেটা পারবেন না। ভেবে দেখুন, তাই নয় কি? কথাটা খারাপ লাগলো বুঝি? তারা নিতান্তই বোকাশোকা অসহায় সন্তান হলে সফল হবেন, না হলে আপনার ওই হাবিজাবি নিয়ম কাজে দেবে না। হ্যাঁ, হয়তো একটু আধটু আপনার কর্তৃত্ব ফলাতে পারেন, কিন্তু সেই অধিকারও আপনি পান একটা বন্ধন বা সম্পর্ক গড়ে তুলেছেন বলে। আপনি একটা ঘনিষ্ঠ বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলেছেন, তাই কখনো কখনো আপনি তাদের চেয়ে বয়সে বড় হওয়ার সুবিধে ওঠাতে পারেন আর কয়েকটা জিনিসে নিজের কর্তৃত্ব ফলাতে পারেন, কিন্তু আপনি সবসময় তাদেরকে নিয়মে বাঁধতে পারবেন না। এই ধারণাটাই মন থেকে ঝেড়ে ফেলতে হবে, কারণ এটা কাজ করবে না। যদি তারা আপনার নিয়ম শৃঙ্খলা পছন্দ না করে, তাহলে মাত্র কয়েক মাসের মধ্যেই দেখবেন তারা আপনাকেও অপছন্দ করবে। যদি তারা আপনার নিয়মকে কয়েক বছর বাদেও ঘৃণা করে, তাহলে জেনে রাখুন তত সময় পরেই তারা আপনাকেও ঘৃণা করবে। এ নিয়ে কোনো প্রশ্ন নেই, তাই নাকি? তো সেই পরিস্থিতির দিকে নিজেকে নিয়ে যাবেন না।
সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল তাকে একটা আনন্দ, ভালোবাসা এবং অনুপ্রেরণায় ভরা পরিবেশ দেওয়া, নিজের পায়ে দাঁড়াতে এবং নিজের পূর্ণ সম্ভাবনাকে খুঁজে পেতে অনুপ্রেরণা দেওয়া। যদি এইরকম পরিবেশ দেওয়া যায়, তাহলে আপনাকে সত্যি আর নিয়ম শৃঙ্খলা ডিসিপ্লিন করা নিয়ে চিন্তিত হতে হবে না। নিয়ম শৃঙ্খলা নিজের থেকেই চলে আসবে। শৃঙ্খলার মানে নিয়ন্ত্রণ নয়, শৃঙ্খলা মানে আপনি জানার প্রতি আরও আগ্রহী। ইংরেজিতে ডিসিপ্লিন কথাটার মানে হলো একটা শিক্ষা বা শেখা। তাই যখন আপনি বলেন আমি ডিসিপ্লিন, তার মানে হলো আপনি সবসময় কিছু শিখতে ইচ্ছুক। আপনি সবসময় কোনো একটা রকমভাবেই থাকেন না। তো ডিসিপ্লিন মানে শুধু কোনো একটা কিছুকে কোনো একটা ভাবেই করা নয়, বরং সবকিছু আরও ভালোভাবে করার ইচ্ছে। আপনি অনবরত সবকিছুকে আরও ভালোভাবে করার আপ্রাণ চেষ্টা করলে তবেই আপনি ডিসিপ্লিন। আপনি কোনো একটা কিছু একটা নির্দিষ্টভাবে করলে সেটা ডিসিপ্লিন নয়। আপনি যদি কোনো শিশুর
যখন খুব খুশি থাকেন তখন ভালো থাকেন, এমনকি শরীরে অসুস্থ হলেও আপনি ভালো থাকেন, তাই না? এমনকি চিকিৎসায় রোগ ধরা পড়লেও আপনি এখন খুশি আছেন, ভালো বোধ করছেন, তাই না? তো মৌলিকভাবে ভালো থাকার অর্থ আনন্দের এক নির্দিষ্ট স্তর, জীবনের এক নির্দিষ্ট উচ্ছ্বাস। সুখ কাকে বলে? এটা ওটাকে আমরা খুশি বলতেই পারি, কিন্তু জীবনের পরিপ্রেক্ষিতে আপনার জীবনী শক্তি অনেক বেশি উচ্ছ্বসিত হয়ে উঠেছে স্বাভাবিক অবস্থায় যা ঘটে তার চেয়ে। বিষণ্ণতার অর্থ আপনার জীবনী শক্তি অত্যন্ত অবনত ও নিস্তেজ হয়ে গেছে। খুশির অর্থ আপনার জীবনী শক্তি উচ্ছ্বসিত হয়ে আছে। অনেকভাবেই খুশির বর্ণনা করা যায়, কিন্তু খুশির অর্থ শুধু তারাই জানে যারা খুশি থাকে। এমন কেউই নেই যিনি খুশি হননি, সকলেই খুশি হয়েছেন, কিন্তু সমস্যা হলো এটাকে বজায় রাখতে তারা সক্ষম হন না, এই যা। সুতরাং নিজের উপর কোনো সংকল্প চাপিয়ে দিতে হবে না। এটা নিশ্চিত করার শুধু একটা ছোট্ট যন্ত্র প্রয়োজন, যাতে আপনি ডুবে না যান। দেখুন, অনেক মানুষ যারা ব্যবসা করছেন তারা ভাবেন যে তারা হিসেব রাখছেন শুধুমাত্র সরকারের জন্য। না না, আপনি সরকারের জন্য হিসেব নিকেশ করেন না, কারণ হিসেব যদি না রাখেন আপনি জানতেও পারেন না যে লাভ না লোকসান করছেন। এটাই হলো হিসেব রাখার কারণ, তাই না? আপনি সামনে এগোচ্ছেন না পিছনে, এটা জানার জন্যই আপনার হিসেব একটা ভাবছেন যে আপনি অবিনশ্বর, তাই না? দিনের কটা মুহূর্তে আপনি সচেতন থাকেন যে আপনি নশ্বর? যদি সচেতন হতেন, অভিযোগ করার সময় থাকতো আপনার? কারো সঙ্গে লড়াইয়ের সময় থাকতো আপনার? জীবনে অর্থহীন কাজের সময় থাকতো আপনার?
যদি আপনি সত্যিই সচেতন হতেন যে আপনি নশ্বর, তাহলে নিজের জন্য এবং চারপাশের সকলের জন্য চূড়ান্ত প্রয়োজনীয় কাজটুকু ছাড়া কিছুই করতেন না। এটাকে নেতিবাচক ভাববেন না, মৃত্যু নেতিবাচক নয়, এটাই একমাত্র যা আপনার জীবনে মূল্য যোগ করে। আপনি চিরদিনের জন্য এখানে থাকলে অসহনীয় হয়ে যেতেন।
Yeah. <laughs>
শুধু এই একটিমাত্র ব্যাপারে যদি সচেতন হন যে আমি জানি যে আমি নশ্বর, আমি আজ মারা যাব ভাবার দরকার নেই, তা চাই না, যতদূর সম্ভব বাঁচতে চাই। শুধু জানুন যে একদিন আমি মারা যাব। প্রতিদিন প্রতি মুহূর্তে যদি নিজেকে মনে করান যে এটা সংক্ষিপ্ত জীবন, আমি নশ্বর, একদিন আমি শেষ হয়ে যাব, মাত্র দুদিন এই কাজটি করুন আর দেখুন নিজের ভিতরে আপনি সত্যিই দুর্দান্ত হয়ে উঠবেন শুধু এটুকুতেই। এটাই যোগের সেই মৌলিক প্রেক্ষিত। প্রথম যে শিক্ষাটি বিকশিত হল যে এটা আপনারই কর্ম, যার অর্থ এটা আপনার তৈরি, আপনার জীবন এবং আপনার জীবনের অনুভব সম্পূর্ণ আপনারই তৈরি। এই একটি জিনিস যদি পুরোপুরি ভেতরে না ঢোকে, প্রয়োজনীয় পরিবর্তন আপনি করবেন না। আপনি এখনো ভাবেন যে হ্যাঁ জানি আমারই কর্ম, কিন্তু জানেন আমার স্বামী কি করেছিল? শিবকে যে বিভিন্ন নামে উল্লেখ করা হয়,
Soma is one of the important names.
সোম হল তার মধ্যে অন্যতম।
Soma literally means intoxication.
সোমের আক্ষরিক অর্থ হল নেশাগ্রস্ততা। যদি নেশা না থাকে তবে তুমি কখনোই সেই চরম শূন্যতায় লাফ দেওয়ার মতো উন্মাদ হতে পারবে না, যা কিনা মুক্তির একমাত্র পথ। তাই সোম বা সোমসুন্দর শিবের বিশিষ্ট নামগুলির মধ্যে একটি। সর্বক্ষণ নেশায় বুঁদ, কিন্তু সম্পূর্ণ সজাগ। তো গল্পটা হলো এইরকম,
Shiva was sitting
Shiva কৈলাসের কাছে বসেছিলেন
completely inebriated.
পুরোপুরি মত্ত অবস্থায়।
The news spread all over that there is a man sitting
খবরটি সারা ভারতে ছড়িয়ে পড়ল যে একজন মানুষ ওখানে বসে আছেন, এক সৌমকান্তি পুরুষ ওখানে আছেন, যে ধীরে ধীরে বছরের পর বছর, বছরের পর বছর মানুষ সেখানে তীর্থযাত্রা শুরু করে দিল।
year after year after year, There was
একটি মেয়ে ছিল যে হিমালয় রাজ্যের রাজার কন্যা, তার নাম ছিল পার্বতী।
a girl of the Himalayan kingdom. Her name was Parvati.
আর সে যখন এই কথা শুনল, সে বলল, আমি ওখানে গিয়ে ওনাকে দেখতে চাই।
When she heard this, she said, I want to go and see him. The moment she set her eyes
যেই মুহূর্তে তার চোখ পড়ল ওনার ওপর, সে ওনার দ্বারা এতটাই অভিভূত হয়ে পড়ল যে সে বলল, আমি যদি বিয়ে করি, আমি একমাত্র এই মানুষটিকেই বিয়ে করব,
she said, I marry only this man. Somebody else
তারপর কেউ একজন একটি ষড়যন্ত্র করল আর শিব বিয়ে করার সিদ্ধান্ত নিলেন। একটি বিশাল বিবাহ অনুষ্ঠানের আয়োজন করা হলো। সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা সেখানে উপস্থিত। কনের সব সাজসজ্জাও হয়ে গেছে। সবাই বরের আসার অপেক্ষা করছে। এটা হলো আবশ্যিক গুণ, তাই তিনি চাঁদকে ধারণ করেন। এটা তারই প্রতীক যে তিনি সর্বদা নিজেতেই মত্ত, কোনো মাদক দ্বারা নয়। তাই আমরা যখন বলি শিব সর্বদা সোমরস পান করেন, তিনি কোনো মদ্যপ নন। তিনি শুধু পান করছেন সেই চাঁদের কিরণ যা তার চুলের মধ্যে দিয়ে সব সময় তিনি বহন করছেন আর অবিরত মত্ত হয়ে আছেন। আনন্দের এই অবস্থাটি নিজ গুণে কোনো লক্ষ্য নয়। এই পরম সুখময় অবস্থা কষ্টভোগের ভয় দূর করে দেয়। শুধু যখন কষ্ট পাওয়ার ভয় চলে যায়, কেবল যখন আমার কি হবে এই চিন্তাটি তোমার কাছ থেকে সম্পূর্ণভাবে সরে যায়, তখনই তুমি জীবনকে খোঁজার সাহস দেখাবে। নয়তো তুমি কেবল এটাকে রক্ষা করতে চাইবে। কোনো পেশা বা ব্যবসার ক্ষেত্রে নিরাপত্তাই সব। বিবাহ নিরাপত্তার ব্যাপার। সবকিছু এই নিরাপত্তাকে ঘিরে। যতদিন দুঃখ কষ্টের ভয় সর্বদা তার ভূমিকা পালন করে চলবে, ততদিন তুমি জীবনের গভীর মাত্রাগুলিতে সত্যিই যাওয়ার সাহস পাবে না।
Only if you are drunk like this, but fully alert.
শুধু যদি তুমি এই রকম মাতাল হও কিন্তু পুরোপুরি সজাগ, তখন আর কষ্টের কোনো ভয় থাকে না। তুমি যে বিভিন্ন সমস্যায় মানুষ ভুগছেন তার কারণ হল কীভাবে থাকতে হয় সেই চেতনা আমরা হারিয়ে ফেলেছি সেই অসংখ্য শক্তির সামঞ্জস্যে। যদি জীবনের সঙ্গে ছন্দবদ্ধ হয়ে ওঠেন, আপনিও ভোর 3টের পর কোনো একটা সময় উঠবেন। সেই সময় বীজটি তার প্রয়োজনীয় সহায়তা পাবে অঙ্কুরিত হওয়ার জন্য বা দ্রুত বিকশিত হওয়ার জন্য অন্য সময়ের চেয়ে। এটা শুধুমাত্র দীক্ষিতদের জন্য। যদি আপনি দীক্ষিত না হয়ে থাকেন, আপনি একজন বই পড়া যোগী হন, সেক্ষেত্রে 3:40, 6:40, 7:40-এর মধ্যে খুব বেশি তফাৎ হবে না। সন্ধ্যাকাল আরও গুরুত্বপূর্ণ এমন মানুষদের জন্য। সন্ধ্যার অর্থ সূর্যোদয়ের 20 মিনিট আগে, সূর্যোদয়ের 20 মিনিট পর, অথবা সূর্যাস্তের 20 মিনিট আগে, সূর্যাস্তের 20 মিনিট পর। দুপুর ও মাঝরাতের হিসেবও একই, কিন্তু তারা ভিন্ন প্রকৃতির। তো এই দুটো গোধূলি অদীক্ষিতদের জন্য বেশি ভালো। 3:40 তাদের জন্য ভালো যারা শক্তিশালীভাবে দীক্ষিত।
তারা বলছেন প্রায় প্রতিটা মানুষের মধ্যেই যথেষ্ট প্লাস্টিক আছে একটা ক্রেডিট কার্ডের মতো কিছু বানানোর জন্য।
Many
বাচ্চারা আজ যে নানা সমস্যার মুখে পড়ছে, ছোটদের থাইরয়েডের সমস্যা থাকাটা ভীষণভাবে জড়িয়ে এর সাথে,
young children plus autism,
এছাড়াও অটিজম, নানা জিনিস জড়িয়ে এর সাথে। এর থেকে যে আপনি কত সমস্যায় পড়ছেন আপনি জানেন না।
young children having thyroid problems is largely connected,
ছোটদের থাইরয়েডের সমস্যা থাকাটা ভীষণভাবে জড়িয়ে এর সাথে, যে অদাহ্য রাসায়নিকটা তারা ব্যবহার করছে জামাকাপড়ে।
plus autism
এছাড়াও অটিজম, নানা জিনিস জড়িয়ে এর সাথে। এ থেকে যে আপনি কত সমস্যায় পড়ছেন আপনি জানেন না।
thing out of
নির্ঘাত আপনি ইতিমধ্যেই অনেক সমস্যায় পড়ছেন। একজন বাচ্চার 15-16 বছর অবধি পলিফাইবারের কিছু পরা একদম উচিত না।
anything polyfiber. They must wear organic clothing.
তাদের অর্গ্যানিক জামাকাপড় পরা উচিত। এমন না যে বড়রা পরতে পারে, অন্তত 17-18 বছরের পর এই জিনিসগুলো আপনি বেশ সহ্য করতে পারেন, কিন্তু তার আগে অবধি আপনার প্রাকৃতিক তন্তু পরা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এখন সমস্যাটা হলো আপনার কটা জামাকাপড় আছে। আপনি যেহেতু সুতি বা সিল্কের সাথে এটা করতে পারেন না, তাই শেষমেশ একগাদা পলি কিনে ফেলেন।
Okay?
It's cheaper, so.
এটা সস্তা তো, তাই অনেক লোকই কিনছে।
See,
তো আমি একটা সহজ পরামর্শ দিচ্ছি যে
you have
তেলেঙ্গানায় আপনার প্রভাব আছে, এর জন্য আপনাকে চেষ্টা করতে হবে
that
যাতে স্কুল ইউনিফর্মগুলো অন্তত সুতি হয়
or
বা লিনেন, যেটা সামর্থ্যে কুলোবে।
all right,
কিন্তু এটা পলিফাইবার হওয়া উচিত নয়। আপনি রিসাইকেল করতে পারবেন না, শুধু 1%ই রিসাইকেল করা হচ্ছে, কারণ পলিফাইবার যেমন তেমনভাবে এটা কেউ ব্যবহার করছে না। নানা টেক্সচার ও আরও কিছু আনতে একে সবসময় খুব জটিলভাবে মেশানো হয়।
and whatever.
তো এই জটিল পদার্থটাকে কখনোই আপনি, এটা যদি শুধু খাঁটি নাইলন বা খাঁটি পলিফাইবার হতো আমরা রিসাইকেল করতে পারতাম। আপনি